নমস্কার, আমার নাম নবনীতা ভট্টাচার্য। প্রতিবারের মতন এবারও একটি নির্দিষ্ট বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো বলে চলে এসেছি। যদিও বিষয়টি নিয়ে কথা বলার উৎসাহ পেয়েছি একটি খবর পড়ে। আজকে আনন্দবাজারের এডিটোরিয়াল পেজে অনিতা অগ্নিহোত্রীর একটি লেখা বেরিয়েছে, যে লেখাটি মূলত লেখা হয়েছে কেলেঘাই নদী, সেই নদীকে ঘিরে যে ব্যবসা তৈরি হচ্ছে, যে বাণিজ্য তৈরি হচ্ছে, সেখানকার চাষযোগ্য জমিকে মাছের ভেড়ি বা ঝিল বলে ওখানকার লোকেরা, ঝিল বানিয়ে বা নদীর বুক থেকে জল পাম্প করে তুলে নিয়ে মাছের ভেড়ি তৈরি করে রুই কাতলার চাষ হচ্ছে। এই বিষয়গুলি উনি লেখার মধ্যে নজরে এনেছেন বলে আমারও মনে হলো এই বিষয়টি নিয়ে যদি আপনাদের সঙ্গে একটু আড্ডা মারা যায়। মূলত সেই কারণে আমি আজকে এখন আপনাদের সাথে এসেছি। আমরা দেখছি যে লাদাখে একটা ওরকম পরিবেশ বাঁচাও নিয়ে একটা ঘটনা ঘটে চলেছে, যেখানে বলা হচ্ছে যে সেখানকার যে ফ্লেভার জমির, মানুষের, জীবের, পাহাড়ের, আবহাওয়ার, সেটা যেন বজায় থাকে, হারিয়ে না যায়। বা ধরুন ছত্তিশগড়ের কথা বলা হচ্ছে, যেখানে ছত্তিশগড়ের যে জঙ্গল কেটে ফেলে মাইনিংয়ের কাজ করছে আদানি কোম্পানি, বা আমাদের এখানকার দেউচা পাচামি বা তিলাবনী পাহাড়, এগুলো সবই আমার শোনা কথা। শোনা কথা বলেই আড্ডার ছলে বলছি। যেদিন ওই জায়গাগুলোতে গিয়ে পৌঁছতে পারবো সেদিন হয়তো আড্ডার ছলে কথা হবে না আপনাদের সাথে, কারণ পরিস্থিতি তখন আড্ডা থেকে বার করে নিয়ে বাস্তবের মুখে দাঁড় করাবে। যাই হোক, তাহলেও অনিতা অগ্নিহোত্রীর এই লেখাটি আমাকে বেশ ভাবিয়ে তুলেছে, ভাবিয়ে তুলেছে বলেই আমি আপনাদের সাথে কথা বলছি। আমরা দেখেছি সন্দেশখালি, সেখানেও চাষের যোগ্য জমি ভেড়ি হচ্ছে, ব্যবসা হচ্ছে। কেলেঘাই কংসাবতীর সঙ্গে মিশে হয়েছে হলদি নদী। সেই কেলেঘাই হলদি নদীর অবস্থা খুব সংকীর্ণ, যেটা সংকীর্ণ নয় মানে খুব অবস্থা খারাপ, সংকীর্ণ তো সরু। হ্যাঁ, তাও অবশ্য ঠিক যে জল না থাকায়, ক্রমাগত জল না থাকায় পাম্প করে জল তুলে নেওয়ায় সে নদীও সংকীর্ণ হয়ে গেছে, তার গতিপথও হারিয়েছে, এবং যে কারণে যা হয় সেখানে প্রায় সেই সংলগ্ন এলাকায় বর্ষার শেষের দিকে বন্যাও হয়। এ তো গেল অন্য একটা পার্ট, কিন্তু যেটা সবচেয়ে বড় কথা, সেখানকার যে স্বাভাবিক জনজীবন, জেলেদের জনজীবন, চাষিদের জীবন, সেই জীবন কিন্তু ভীষণ বিপন্ন বিপন্ন সেখানকার বাস্তুতন্ত্র।
এই পুরোটাই কিন্তু আমি বলছি অনিতা অগ্নিহোত্রীর আজকের সম্পাদকীয় পাতায় লেখা তথ্য থেকে, লেখা থেকে, যেখানে উনি যে লেখাটির নামই হচ্ছে একেই কি বলে উন্নয়ন। আমরাও কিন্তু তাই মনে করি, একেই কি বলে উন্নয়ন। আমি আসার সময়, রাস্তা দিয়ে আসার সময় দেখছিলাম আমাদের এখানে একটা বড় খামার এলাকা ছিল। যাদের হাতে অর্থ থাকে তারা তারা আজকে খামার করবে, কালকে বড় ফ্ল্যাট করবে, এটা তো আমাদের কিছু করার নেই। কিন্তু আমি এটা বলার জন্য আসিনি, সেটা আমরা সবাই বুঝে নেব বা বুঝবো না। কিন্তু বিষয়টা হচ্ছে ওখানে যখন কাজ হচ্ছে, একটা দিক খুলে দেওয়া হচ্ছে, বিশাল বড় চাষ হতো আর কি, সেখানে এখন ফ্ল্যাট তৈরি হবে। সব থেকে খারাপ লাগলো কংক্রিট লাগানো হচ্ছে, মানে দেখলাম রাতেও শ্রমিকরা সেখানে কংক্রিটের লাগানোর কাজ করছে, আর ওই বাস্তু থেকে একটা ব্যাঙের ডাক আসছে কানে। মনে মনে ভাবলাম যে নয় তুই মরে যাবি, আর নয় তোর আর বেশি দিন এইখানে নয়, তুই অন্য জায়গা খোঁজ। কিন্তু কোথায় পাবে? রাস্তা পিচ ঢালা, তার উল্টো দিকেও আবার বোধহয় একটা জঙ্গল আছে বা সেখানে সব ফ্ল্যাট তৈরি হয়ে গেছে। তো বিষয়টা হচ্ছে যে এই যে কেলেঘাই নদী, এই যে হলদি নদী, এই নদীগুলোর বুক থেকে পাম্প করে জল তুলে নিয়ে যে এত এত মাছের ভেড়ি তৈরি হয়েছে, যেটা ওরা ঝিল বলছে, সেখানে রুই কাতলার চাষ হয় এবং সেটা ব্যবসার কারণে হয়। এবার নদীতে যে মাছগুলি আসতো, স্বাভাবিক নিয়মে যে মাছগুলি আসতো, সেইগুলি আর তৈরি হচ্ছে না, সেই মাছগুলি তৈরি হচ্ছে না। কারণ নদী থেকে জল তুলে নিয়ে যেটা করা হচ্ছে সেটা হচ্ছে ভেড়ি তৈরি করা হচ্ছে এবং সেখানে রুই কাতলার চাষ হচ্ছে এবং মানুষকে ইনসিস্ট করা হচ্ছে যে তুমি তোমার চাষযোগ্য জমি দিয়ে দাও, কারণ এখানে মাছের ভেড়ি তৈরি হবে। সরি, ওনার ওখানে বলেন ঝিল তৈরি হচ্ছে। এবারে তা করতে গিয়ে ওখানকার জীব বৈচিত্র্য নষ্ট হচ্ছে। এখানেই আমি একটা ইনফরমেশন লিখে রেখেছিলাম, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আসলে খবরের কাগজের লেখা এত ছোট আর আমার চোখও এত খারাপ যে, এবং ওই যে চাষযোগ্য জমি, সেখানে চাষ হতো শসা, গাঁদা ফুল এবং আলু, সে জমিতে চাষ এখনো হয় না। এবং আরেকটা তথ্য আমি আপনাদের দিচ্ছি, সেটা হচ্ছে যে, যেটা আমি সেটা দ্বারকেশ্বর কংসাবতী থেকে কেলেঘাই আলাদা, কারণ কেলেঘাইয়ের জল রক্ষা করে এক অনন্য সামাজিক বাস্তুতন্ত্রকে এবং এর আশেপাশে বাস করে রাজবংশী জেলে, যাদের এখন বলতে গেলে সেই ধরনের তারা কাজ পাচ্ছে না, কারণ নদীতে তো জল নেই, মাছ ধরার ব্যাপার নেই। বা যে ধরনের মাছ হয় সে ধরনের মাছ বিক্রি করেও পয়সা আসতে, এখন তো ব্যবসার কারণে নদী শুকিয়ে যাচ্ছে, আমি ব্যবসার কারণে জল তুলে আলাদা মাছের ভেড়ি তৈরি করে সেখানে আমি রুই কাতলার চাষ করছি। ফলে আমি যদি মাছের ভেড়ি তৈরি করে রুই কাতলার চাষ করে অর্থ উপার্জন করি, তাহলে যে স্বাভাবিক গতিপথ নদীর তা আটকে দিয়েছি, সেখানে স্বাভাবিক মাছ চাষ হচ্ছে না। ফলে সেখানে জেলেরা গিয়ে যে বিক্রি করবে মাছ, সেখান তার মানে একটা ওখানে একটা অভাবের সৃষ্টি হচ্ছে।
চাষিদের কাছে নয় লিজে তারা কিছু টাকা পাচ্ছে, কিন্তু চাষ তো হচ্ছে না। এবার মানুষের তো লোভ আছে, আমাদের লোভ আছে, প্রভাবশালী মানুষের প্রভাব আছে, অর্থের লোভটাও আছে তো। এ তো শুধু আঙুল দেখানো তার দিকে নয়, তো নিজের দিকেও দেখানো আঙুল। কিন্তু বিপন্ন, সেখানকার জীবন বিপন্ন। সে ফলে এটা আমাদের বুঝতে হবে যে বিপন্ন হচ্ছে জীবন, এবং শুধু তাই না, ওখানকার বাস্তুতন্ত্রও তো নষ্ট হচ্ছে। আপনি নয় সাধারণ জনজাতির কথা নাই ভাবলেন, এবার এই নদী সংলগ্ন যে ওয়েটল্যান্ডগুলো তৈরি হয়েছিল সেইখানেও বাদ দিয়ে দেওয়া হয়েছে, দিয়ে সেখানেও ব্যবসা হচ্ছে। ব্যবসা ব্যবসা মানে কিছু মানুষের ঘরে অর্থ যাচ্ছে, কিন্তু এই নদীর মাছ বিক্রি করে যে স্বাভাবিক জীবন যাপন করতো, তার মানে সেখানে একটা মানুষ সেই মাছ খেয়ে থাকতো, সেটা অপুষ্টিতেও ভুগছে, কারণ সেখানে আর সেই মাছগুলো পাওয়া যাচ্ছে না। আমি সেই মাছগুলির নাম লিখেছি, আসলে ওই মাছগুলির যেমন সনপুটি, ভাতুয়া, তারপরে আরও কিছু মাছ আছে, আমি নামগুলো পড়ছি, পাঁকাল, তাছাড়াও জল ইঁদুর, উদবিড়াল, এগুলো কিছুই নেই, শামুকখোল পাখি নেই, হিজলের বন কিছু পড়ে রয়েছে, শুধু ইউক্যালিপটাস গাছ লাগানো হচ্ছে, ইউক্যালিপটাস গাছ লাগানো হচ্ছে। আমি অনিতা অনিতা অগ্নিহোত্রীর লেখা থেকে আপনাদের ইনফরমেশান দিচ্ছি। এই গাছ বলছে জলের তলায় আগাছা জন্মাতে দেয় না, জলের স্তরকে নিচে নামিয়ে দেয়। তার মানে বুঝতে পারছেন কতটা ভাবা ভেবে এই ব্যবসার এই ব্যবসার কাজে তো তার মানে ইনভেস্ট করা হচ্ছে, আসলে ইনভেস্ট করা হচ্ছে এই ব্যবসাটাকে, ব্যবসা করা হচ্ছে। তাহলে ব্যবসা করে কিছু লোক ব্যবসা করছে, কিছু লোক পুঁজি হস্তগত করছে, আর আমাদের তো সবার অধিকার আছে সব কিছুতে। সারা পৃথিবীর হাওয়া, বাতাস, আলো, নদী, কিছু মানুষ শুধু অর্থের কারণে। এইখানে এই আজকের হেডিংটি খুব সুন্দর, তার উপরে একটা সাবহেড করা হয়েছে যে হেডিং এবং সাবহেডিং দুটোই খুব সুন্দর, যে প্রকৃতির সমস্ত সম্পদকে বিনষ্ট করে চলেছে। প্রকৃতির, যেহেতু আমি লিখিনি সেহেতু আমি ইমপ্রেশনটাও মানে তার যে অনুভূতিটাও ধরতে পারছি না চট করে, তাই নিজে না লিখলে বোঝা যায় না, নিজে না গিয়ে পৌঁছলে প্রকৃত তথ্য তুলে ধরা যায় না, কিন্তু তাও যেটুকু পাচ্ছি আমি তুলে ধরার চেষ্টা করছি, ওই জন্য ফাম্বল করছি, কনফিডেন্সের সঙ্গে তথ্য তুলে ধরতে পারছি না। এই জন্যই বলি যে স্বতঃস্ফূর্ত নয়, তার মধ্যে ছলনা থাকে। কিন্তু আমাকে আজ এখন কিছু করার নেই, কারণ আমি পৌঁছতে পারছি না। আমি আশা করছি খুব শীঘ্রই এই সমস্ত জায়গা থেকে আমি কমিউনিকেট করতে পারবো আপনাদের সাথে। কিন্তু যেটা বলা সেটা যে প্রকৃতির সমস্ত সম্পদকে বিনষ্ট করে চলেছে কিছু মানুষের লোভ, প্রকৃতির সমস্ত সম্পদকে বিনষ্ট করে চলেছে কিছু মানুষের লোভ। এটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট। সব জায়গায় দেখবেন কিছু মানুষ, এই কিছু মানুষ কারা, এই কিছু মানুষ কারা, কিছু মানুষ কারা?
এবং ওইখানে যে ইউক্যালিপটাস গাছ লাগানো হচ্ছে, সেখানে নদীর জলস্তর নিচে নেমে যাচ্ছে, নিচে আগাছারও জন্ম হয় হচ্ছে না। এগুলো পরিবেশবিদরা ভালো বলতে পারবে, আমি খুবই মূর্খ সূক্ষ্ম মানুষ, কিন্তু এই যে নদী, এই যে মানুষের জীবিকা, মানুষ খেতে না পাওয়া, এই যে জীববৈচিত্র্য নষ্ট হওয়া, এটা তো আমি বুঝি, কারণ এগুলো আমাকে বাবা কিছু কিছু বলতেন, ফলে এগুলো আমাকে কষ্ট দেয়। আমি বলছিলাম না, আসার পথে দেখছি যে যে জায়গায় একসময় খামার বাড়ি ছিল, বিশাল চাষের জমি ছিল, চাষ হতো এলাকার মধ্যে, সেখানে যখন কংক্রিটের আওয়াজ শুনি আর তার মধ্যে থেকেই একটা ব্যাঙ ডাকছে, তখন খারাপ লাগে। কি কথা সে বলতে চাইছে, এ কোন পৃথিবীর কোন অশনি সংকেত সে দিয়ে যেতে চাইছে আমাদের, কি এখনো আমাদের বাঁচার পথ আছে, নিজেরা বাঁচার পথ আছে, এই পৃথিবীকে বাঁচানোর পথ আছে, ভালোভাবে বাঁচার পথ আছে। কেলেঘাই হলদি নদী চলেছে আর এক সেই মানে অর্বাচীন অবিবেচকের পথ ধরে। আমি যেখান থেকে যা তথ্য পাচ্ছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, এবং এটুকু জানি আজ নয়তো কাল আমি সেই সমস্ত জায়গাতে পৌঁছে যাব এবং সেখান থেকেই আপনাদেরকে দেখাবো সত্যিটা সত্যি আসলে কি। এই সেই অনিতা অগ্নিহোত্রীর লেখাই হোক, বা সোনাম ওয়াংচুর কথাই হোক, বা দেউচা পাচামির লড়াই হোক, বা হাসদেওর যুদ্ধই হোক, যেখানে যত কিছু বিপন্ন হবে আমি চেষ্টা করব সেই জায়গায় পৌঁছে যাওয়ার। সেটা আমার তাগিদ, আমার মনে হয় আপনাদেরও তাগিদ হওয়ার আছে। আজ নয়তো কাল নিশ্চয়ই আপনারাও সেই তাগিদ অনুভব করবেন, কারণ এই পৃথিবীকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে, এ আমার অঙ্গীকার। অবশেষে সব কাজ সেরে নিজের ভুলে গেছি, ওই নতুন শিশুকে করে যাব আশীর্বাদ। ইতিহাস হওয়ার দরকার নেই, পৃথিবী বাঁচুক, পৃথিবী ভালো থাকুক, মানুষ বাঁচুক। নমস্কার, ভালো থাকবেন।